আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কবুতর আপনার কাছে কি চাই এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে কবুতর সেক্টরে আপনি ডেভেলপ করতে পারবেন। কবুতরের ভাষা যদি আপনি বুঝতে পারেন তাহলে কবুতরের সেক্টরে আপনি উন্নতি করতে পারবেন। দেখেন, আমি আমার কবুতরের সামনে এই গ্রিডগুলো ধরছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা গ্রিড। সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গ্রিডগুলো পাঠিয়ে থাকি, একদম ঝরঝরা, একদম শুকনা এবং কয়েক স্তরে এটা পরিশুদ্ধ করা। আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এই বর্ষার মধ্যে, এই আপনার বৃষ্টির মধ্যে যদি আপনারা আপনাদের কবুতরকে, ব্রিডিং পেয়ারকে যদি গ্রিড না দেন, সেক্ষেত্রে কবুতরগুলা পানি পানি পায়খানা করবে, কবুতরগুলা সবুজ পায়খানা করবে, অনেক ধরনের সমস্যা দেখা দিবে। সো আপনি আপনার ব্রিডিং পেয়ারকে যদি সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই উন্নত মানের গ্রিড দেওয়ার চেষ্টা করবেন। প্রতি কেজি আমরা রাখছি 100 টাকা করে, সর্বনিম্ন 5 কেজি নিতে হবে। যদি 5 কেজি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ 150 টাকা দেওয়া লাগবে। 5 কেজির জন্য 650 টাকা দিতে হবে। আর যদি 10 কেজি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। এর মধ্যে কোনো প্রকার ধুলোবালি নাই, এর মধ্যে কোনো প্রকার ফাঙ্গাস নাই, কারণ প্রচুর পরিমাণে শুকানো হয়েছে, গরম পানি দিয়ে এগুলো আপনার পরিষ্কার করা হয়েছে। সো এই যে দেখতে পারতেছেন গ্রিডগুলো খুবই সুন্দর। এর মধ্যে রয়েছে ঝিনুক গুঁড়া রয়েছে, এর মধ্যে রয়েছে ইটের গুঁড়া, এর মধ্যে রয়েছে কাঠকয়লা, এর মধ্যে রয়েছে সমুদ্রের ফেনা, এর মধ্যে রয়েছে হাড়ের গুঁড়া। হ্যাঁ, এই ধরনের আরও ইনগ্রিডিয়েন্টস রয়েছে, প্রায় 10 থেকে 12টা ইনগ্রিডিয়েন্টস রয়েছে। সো আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে গ্রিডটা নিতে পারবেন। দেখেন জাস্ট আমি আমার কবুতরের সামনে ধরছি, এদের কিন্তু এখন গ্রিড প্রয়োজন। আমি খাবার দিয়ে দিয়েছি, খাবার প্রায় শেষ করে ফেলছে, কিছু বাজরা রয়েছে। আর দেখেন, এই যে দেখেন কি পরিমাণ এই গ্রিডটা তারা খায়। একটা গ্রিডের দানা তারা রাখবে না। যদি আপনারা আমাদের কাছ থেকে 10 কেজি নেন সেক্ষেত্রে অনেক দিন আপনাদের কবুতরকে আপনারা এই গ্রিডটা খাওয়াইতে পারবেন ইনশাল্লাহ। এবং এই গ্রিটের প্রত্যেকটা দানা শেষ করবে। আমি যদি ধরে রাখি আপনারা দেখতে পারেন, বুঝতে পারবেন যে কোনো দানা তারা কিন্তু রাখবে না, কোনো দানা রাখবে না। তাহলে আপনি যে 100 টাকা দিয়ে 1 কেজি নিচ্ছেন, আপনার একটা দানাও নষ্ট হবে না। বাজারের যেসব গ্রিট রয়েছে এগুলো নিলে দেখবেন যে এইসব গ্রিটগুলো সম্পূর্ণ শেষ করে না, কিছু রেখে দেয়। আর কবুতর আমার এই গ্রিট সম্পূর্ণ গ্রিট কিন্তু তারা শেষ করবে, সম্পূর্ণ খেয়ে শেষ করে ফেলবে। কারণ প্রত্যেকটা এর মধ্যে যে কটা ইনগ্রিডিয়েন্টস রয়েছে প্রত্যেকটা জিনিসই কিন্তু ওরা খুবই পছন্দ করে এবং প্রত্যেকটা খায়। আর বাজারে যেগুলো এর মধ্যে ফাঙ্গাস থাকে ওইগুলো দিলে কবুতরের হিতে বিপরীত হবে, কবুতরগুলো অসুস্থ হয়ে যাবে। ফাঙ্গাস যখন ওদের পেটে যখন প্রবেশ করবে, এগুলো যখন ওরা খাবে, তখন দেখবেন যে বাজারের যে গ্রিডগুলা এগুলো যেহেতু নিম্নমানের হয়, এটা পরিশুদ্ধ করা থাকে না, যার কারণে কবুতরগুলা খাওয়ার পরে ইকোলাই, সালমোনেলা, সবুজ পায়খানা এইসব ধরনের সমস্যা দেখা দেয়, ভাইরাসজনিত সমস্যা দেখা দেয় গ্রিটের মাধ্যমেও। এজন্য আপনাকে সতর্ক থাকতে হবে। উন্নত মানের গ্রিড কেনেন, আমাদের কাছ থেকে নিতে পারেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ইনশাআল্লাহ আমরা 3 দিনের ভিতরে আপনাদের কাছে পৌঁছাইতে পারবো। আপনারা যদি অর্ডার দেন, টাকা পাঠিয়ে দিলে ইনশাআল্লাহ আমরা 3 দিনের মধ্যে ডেলিভারি দিব, যদি আল্লাহ তাআলা রহম করেন। দেশের অবস্থা পরিস্থিতি এর আগে ভালো ছিল না, যার কারণে আমি গ্রিডগুলো ওই সময় পাঠাইতে পারি নাই, অনেকে আপনারা অর্ডার দিয়েছেন। ইনশাল্লাহ এখন থেকে আপনারা আমাদের এই গ্রিডগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন অর্ধেক শেষ করে ফেলেছে অলরেডি। আমি কিন্তু এক মুষ্টি পরিমাণ নিয়েছিলাম, এ দেখেন শেষ করে ফেলছে। সো এই গ্রিডটা আপনারা দিবেন আপনাদের কবুতরকে, আপনাদের কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং কবুতর থেকে ভালো ব্রিড আপনারা ইনশাল্লাহ পাবেন। দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা পাবেন, ক্যালসিয়ামের অভাব দূর হবে, মিনারেলসের যে ঘাটতি রয়েছে এখান থেকেও পূরণ হবে। খাবারের মাধ্যমে যদি ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলসের এইসব ঘাটতি যদি আপনি পূরণ করতে পারেন, তাহলে আপনার বাড়তি ওষুধের কোনো প্রয়োজনই পড়বে না। দীর্ঘ এক বছর ধরে আমি আমার কবুতরকে কোনো ওষুধ দিই না, আমার কবুতরগুলো সুস্থ রয়েছে ইনশাআল্লাহ। সো আপনারা যারা নিতে চান আপনারা এখনই আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। এখনই আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যদি আপনারা আপনাদের রানিং পেয়ারকে সুস্থ রাখতে চান, সুন্দর রাখতে চান, তাহলে গ্রিটের বিকল্প অন্য কোনো কিছু হইতেই পারে। দেখেন সবাই কিন্তু এখন গ্রিট খাবে। সো আমি আপনাদের সবাইকে গ্রিট দিয়ে দিব। আপনারা যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।